আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষা বা তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে তোমাদের আলোচনা করব। তোমাদের প্রশ্নগুলো কেমন থাকবে, কীভাবে থাকবে, তোমাদের প্রশ্নগুলো উত্তরগুলো কীভাবে তোমরা দেবে সেগুলো নিয়ে পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, কারণ হচ্ছে এখান থেকে তোমরা বুঝতে পারবে যে আসলে তোমাদের পরীক্ষাটির মধ্যে কী কী আসবে, কত মার্কসের আসবে সেগুলো। তো প্রথমত বলবো, তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য রচনামূলক যে অভিক্ষাগুলো সেগুলো থেকে তোমাদের মূলত 70 নম্বর দিতে হবে। এখানে দেখো যে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট। এখানে তোমাদের লেখা থাকবে কয় ভাগ থেকে 5টি এবং কয় ভাগ থেকে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে এই যে প্রশ্ন লেখা হয়েছে এখানে কিন্তু একটু তোমাদের একটু ভুল রয়েছে বললেই চলে। মানে কথা এখানে তোমাদের মোট কয়টি প্রশ্ন রয়েছে, 8টি প্রশ্ন রয়েছে। 8টি প্রশ্ন থেকে তোমাদের মোট 5টি প্রশ্ন উত্তর দিলে হবে। তো প্রথমত তোমরা যদি একটু লক্ষ্য করো যে কয় ভাগ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, যে কয় ভাগকে এখান থেকে সৃজনশীল প্রশ্ন রয়েছে। এখানে বলা হচ্ছে যে মুশরিক কাকে বলে, আসমানি কিতাবে বিশ্বাস করতে হবে কেন, সালেহার বিশ্বাস কে রূপ ব্যাখ্যা করো। তারপর হচ্ছে গহ নম্বর হচ্ছে শাহনার ধারণাটি তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। এরপর রয়েছে তাওহীদের বিপরীত কি, 2 নম্বর প্রশ্ন হচ্ছে এখানে তোমার তাওহীদের বিপরীত কি। এই প্রশ্নগুলো অনুসারে তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো পেয়ে যাবে। আমি জাস্ট তোমাদের একটা মডেল টেস্টের আমি তোমাদের কাজগুলো দেখাচ্ছি, তোমাদের পরীক্ষার কাজগুলো কেমন থাকবে সেগুলো প্রিপারেশনগুলো কীভাবে নেবে তোমরা। খ নম্বর হচ্ছে আকাইদ বলতে কী বোঝায়। গ নম্বর হচ্ছে সাদেক সাহেবের ধারণাটি ইসলামের আলোকে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে সাদেক সাহেবের কর্মকাণ্ডের পরিণতি কোরআনের আলোকে বিশ্লেষণ করো। এরপর 3 নম্বর যে প্রশ্ন রয়েছে, 3 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে ইমামকে ইতিকাফের হুকুম কি বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কোন ইবাদতের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে ছেলের কথার উত্তরে বলা মাকসুদ সাহেবের বক্তব্যের যথার্থতা নিরূপণ করো। এখানে তোমাদের এখানে গ নম্বর ঘ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো উদ্দীপক অনুসারে তোমার যুক্তি দিয়ে এখানে প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে গোছালোভাবে তোমাদের উত্তর দিতে হবে। আর না হলে কিন্তু তোমরা এখানে গ নম্বর ঘ নম্বর প্রশ্নগুলো উত্তর দিতে পারবে না। তোমাদের উদ্দীপকের সাথে মিল করে তোমাদের যুক্তি দিয়ে সুন্দরভাবে কথাগুলো গোছালোভাবে লিখতে হবে। 4 নম্বর যে কাজগুলো রয়েছে যেখানে ক নম্বর হচ্ছে অবহেলা করে জুমার নামাজ সালাত আদায় না করলে কি হয়। খ নম্বর হচ্ছে ইবাদত বলতে কি বোঝায়। গ নম্বর হচ্ছে উদ্দীপকের সচেতন রুগন ব্যক্তি কিভাবে সালাত আদায় করবে ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে শাকিলের বড় চাচার ক্ষেত্রে ইসলামের কোন বিধান প্রযোজ্য। 5 নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে ওয়াকফ লাজিমের চিহ্ন কি। খ নম্বর হচ্ছে মাদ্দে ফারুই বলতে কি বোঝায়। গ নম্বর হচ্ছে বড় ভাইয়ের কাছ থেকে মুনিয়া কোরআন পড়ার যে নিয়ম শিখছে তাকে কি বলে, এর আলোকে কোরআন তেলাওয়াতের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। গ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মুনিয়া কোরআন মাজিদের জ্ঞান অর্জন তৎপর হওয়ায় তার ইহলৌকিক ও পরলৌকিক সফলতা বিশ্লেষণ করতে হবে। 6 নম্বর এখানে যে উদ্দীপকটি দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে প্রশ্নগুলো রয়েছে যে ক নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষমার আরবি প্রতিশব্দ কি? খ নম্বর হচ্ছে আমানত রক্ষা করতে হবে কেন, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে তালহা মাহমুদের মধ্যে কিসের বৈশিষ্ট্য ফুটে উঠেছে, ব্যাখ্যা করতে হবে। গ নম্বর রয়েছে তোমাদের, তুমি কি মনে করো তালহা মাহমুদের মধ্যে যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তার দ্বারা সে সুফল লাভ করবে? 7 নম্বর এখানে যে প্রশ্ন রয়েছে, 7 নম্বর রয়েছে এখানে ক নম্বর হচ্ছে পরোপকার কি? খ নম্বর হচ্ছে আমরা পরোপকার করবো কেন? গ নম্বর হচ্ছে বাসারের চিকিৎসার ক্ষেত্রে এলাকাবাসীর আচরণে পাঠ্য বইয়ের কোনটি প্রকাশ পেয়েছে এটি ব্যাখ্যা করতে হবে। গ নম্বর রয়েছে তোমাদের এলাকাবাসীর এই ধরনের আচরণের ফলাফল বিশ্লেষণ করতে হবে। এই যেখানে তোমাদের যে উদ্দীপকটি বলা হচ্ছে সেই উদ্দীপকটি তোমাদের পড়ে এখান থেকে তোমাদের এলাকাবাসীর যে ধরনের আচরণ রয়েছে সেই আচরণের ফলাফলটি কি হতে পারে সেটি তোমাদের ব্যাখ্যা করতে হবে। 8 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের এখানে নাবিলার দাদা হজ থেকে আসার সময় নাবিলার জন্য চকলেট, খেলনা, খেজুর নিয়ে এসেছেন। তিনি একটি বড় ফ্লাক্সে করে পানিও এনেছেন। এই পানি সকলে খুব শ্রদ্ধার সাথে পান করেছে। বড়া বলেছেন এই পানি নাকি খুব পবিত্র। একজন নাবির সাথে এই পানির উৎসের সম্পর্ক রয়েছে। নাবিলা দাদাকে জিজ্ঞাসা করলে তিনি তাকে এই পানির উৎসের ঘটনা শোনালেন। ক নম্বর বলা হচ্ছে তোমাদের এখান থেকে তোমাদের উদ্দীপকের থেকে তোমাদের গ নম্বর ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? খ নম্বর প্রশ্ন হচ্ছে আদর্শ জীবন অনুসরণ করতে হবে কেন? গ নম্বর প্রশ্ন হচ্ছে নাবিলার দাদুর বর্ণিত ঘটনার নবীকে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত পানির উৎসের সাথে সংশ্লিষ্ট ঘটনা বিশ্লেষণ, এখানে তোমাদের এটি ব্যাখ্যা করতে হবে। ক্ষয়ভাগ থেকে এখানে তোমাদের যে প্রশ্ন রয়েছে এখানে দেখো 4টি প্রশ্ন এবং ক্ষয়ভাগ থেকে এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এখানে ক্ষয়ভাগ থেকে যে বলা হয়েছিল তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে বলা হচ্ছিল ক্ষয়ভাগ থেকে 5টি প্রশ্ন এবং ক্ষয়ভাগ থেকে 10টি প্রশ্ন। ক্ষয়ভাগ থেকে এখানে 10টি প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, তোমরা যদি একটু ভালো লক্ষ্য করো। খ নম্বর এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক্ষয়ভাগ থেকে তোমাদের এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এখানে কি কি প্রশ্নগুলো একটু রয়েছে তোমরা একটু দেখো, এরকমভাবে প্রশ্নগুলো আনসার দিবে। তোমরা কিন্তু তোমাদের যে পঞ্চম অধ্যায় রয়েছে পঞ্চম অধ্যায় কিন্তু ভালোভাবে রিভিশন দিবে, তোমাদের পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আসবে। সুতরাং তোমাদের পুরো অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে রিভিশন দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, একটু পড়তে হবে মনোযোগ সহকারে যে কোন কোন ঘটনাগুলো সম্পর্কে দেওয়া আছে, কোন কোন ঘটনার সম্পর্কগুলো জানা দরকার। এখানে এক নম্বর দেখতে হচ্ছে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে তোমাকে সর্বপ্রথম কোন বিষয়টি বিশ্বাস স্থাপন করতে হবে এবং কেন। এরকম করে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সবগুলো প্রশ্ন এই যে এখানে এরকম করে দেওয়া থাকবে, 15টা প্রশ্ন থাকবে, 15টা প্রশ্নের মধ্যে থেকে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর তোমাদের যে কাজ থাকবে এটা আমরা জানলাম যে 70 মার্কসের তোমাদের 70 মার্কের যে পরীক্ষা হবে সৃজনশীল অভিজ্ঞতা থেকে, রচনামূলক অভিজ্ঞতা থেকে এই 70 মার্ক তোমরা আনসার করবে। এরপর তোমাদের কাজ রয়েছে সঠিক উত্তর, সঠিক উত্তরগুলো থেকে যেভাবে আনসার করবে তোমরা।
একটু যদি লক্ষ্য করো, এখানে রয়েছে তোমাদের ইসলাম শিক্ষা লিখিত সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার জন্য। এখানে এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে হচ্ছে 30টা বহু নির্বাচন থাকবে, 30টার মধ্যে থেকে তোমাদের 30টার প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে সময় হচ্ছে 30 মিনিট। 1 নম্বর থেকে 30 নম্বর পর্যন্ত এই যে কাজগুলো দেওয়া আছে, এখানে বলা হচ্ছে ইমান মুফাসসাল অর্থ কি, আর 2 নম্বর হচ্ছে ফেরেশতাগণ আল্লাহর এক বিশেষ দৃষ্টি তারা, এখানে কি হবে। এই যে প্রত্যেকটা কাজগুলো এখানে তোমরা এগুলো দিবে। তোমরা এখানে লক্ষ্য করো, আমি প্রত্যেকটা উত্তর এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে প্রথম থেকে একটু স্ক্রল করে যাচ্ছি, দেখতে পাচ্ছ 1 নম্বর থেকে এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, তারপর তো আমি তোমাদের উত্তরগুলো দেখাচ্ছি যে উত্তরগুলো আসলে আনসার কীভাবে দিবে। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে প্রথম বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের দেওয়া ভিডিওটিতে তোমরা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তোমাদের আজকের জন্য এতটুকু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে উত্তরগুলো এভাবে করে দেখে নেবে কোনটা কত নম্বর সেগুলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করবে। তোমাদেরকে thank you so much পুরো ভিডিও দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you so much.